Bpl দু হাজার পঁচিশ ফাইনালে মুখোমুখি ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। কিন্তু কি এক ম্যাচ উপহার দিল চিটাগং কিংস! শেষ বলের রোমাঞ্চ, উত্তেজনার পারদ চড়ানো এক সেমিফাইনাল। খুলনা টাইগার্সকে দুই উইকেটে হারিয়ে অবিশ্বাস্য জয়ে ফাইনালে পৌঁছালো চিটাগং। আজ আমরা এই ম্যাচের বিশ্লেষণ করব, দেখব কিভাবে এই নাটকীয় ম্যাচ জিতল চিটাগং কিংস। শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে রুদ্ধশ্বাস এক লড়াই। খুলনা টাইগার্স প্রথমে ব্যাট করে একশো তেষট্টি রান সংগ্রহ করে ছয় উইকেটের বিনিময়ে। বড় ইনিংস খেলেছেন শিমরন হেটমায়ার, মাত্র তেত্রিশ বলে তেষট্টি রান, কিন্তু বাকিরা তেমন সুবিধা করতে পারেননি। খুলনার শুরুটা ছিল ধীরগতির, দশ ওভারে মাত্র পঞ্চাশ রান। তবে শেষ দিকে হেটমায়ার আর মাহিদুল ইসলামের ঝড়ো ব্যাটিং দলকে লড়াই করার মতো রান এনে দেয়। খুলনার ব্যাটিং অর্ডারে কিছু ভুল ছিল। মিরাজ ওপেনিংয়ে নেমে ছয় বলে মাত্র দু রান করে ফেরেন। নাইমও বাইশ বলে উনিশ রান করে ধীরগতির ব্যাটিং করেছেন, কিন্তু আসল পার্থক্য গড়ে দেন হেটমায়ার। তার একশো নব্বই দশমিক নব্বই স্ট্রাইক রেটের ইনিংসটি খুলনাকে ম্যাচে টিকিয়ে রাখে, কিন্তু বাকিদের ব্যাটিং ছিল হতাশাজনক। চিটাগং কিংসের রান তাড়া ছিল অবিশ্বাস্য। শুরুতেই ধাক্কা, ইমন ও ক্লার্ক দ্রুত ফেরেন, কিন্তু খাজা নাফে সাতান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে দলকে এগিয়ে নিয়ে যান। তার সাথেই ছিলেন হুসাইন তালাত, যিনি পঁচিশ বলে চল্লিশ রান করেন, কিন্তু এখানে ম্যাচ মোড় নেই। পনেরো দশমিক তিন ওভারে একশো সতেরো রানের ছয় উইকেট। তখন মনে হচ্ছিল খুলনায় জিতবে। শেষ বারো বলে দরকার আঠারো রান। উনিশতম ওভারে হাসান মাহমুদ দারুণ বল করে চাপ বাড়িয়ে দেন। শেষ ওভারে দরকার আট রান, প্রথম দুই বলে চার রান, কিন্তু এরপর শরীফুল আউট। শেষ দুই বলে দরকার চার রান, ম্যাচ শেষ। অবিশ্বাস্য জয় চিটাগং কিংসের। তাহলে কিভাবে চিটাগং জিতল? খাজা নাফে ও তালাতের ব্যাটিংয়ে টপ অর্ডার রানে ছিল। শেষ দিকে আরাফাত সানি ও আল ইসলামের ক্যামিও এই ছোট কিন্তু কার্যকর ইনিংস ম্যাচ জেতালো। খুলনার ফিল্ডিং ভুল, দুটি গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলে দিল তারা। হেটমায়ার ছাড়া খুলনার কেউই বড় স্কোর করতে পারেননি। এবার চিটাগং কিংসের সামনে ফরচুন বরিশাল, দুই দলেই দুর্দান্ত ফর্মে। ফাইনালে কারা জিতবে? আপনার মতামত কমেন্টে জানান। Bpl এর গ্র্যান্ড ফিনালের জন্যই অপেক্ষা করুন, আরও রোমাঞ্চ অপেক্ষা করছে।